দুই পাখি রবীন্দ্রনাথ ঠাকুর খাঁচার পাখি ছিল সোনার খাঁচাটিতে বনের পাখি ছিল বনে দাকি করিয়া মিলন হলো দোহে কি ছিল বিধাতার মনে বনের পাখি বলে খাঁচার পাখি ভাই বনেতে যাই দোহে মিলে খাঁচার পাখি বলে বনের পাখি আয় খাঁচায় থাকি নিরিবিলে বনের পাখি বলে না আমি বলে ধরা নাহি দিব খাচারে পাখি বলে হায় আমি কেমন বনে বাহিরিব বনের পাখি গাহে বাহিরে বসি বসি বনের গান ছিল যত খাঁচারে পাখি পরে সেখানো বলি তার দোহার ভাষা দুই মতো বনের পাখি বলে খাঁচারে পাখি ভাই বনের গান গাও দেখি খাঁচা পাখি বলে বনের পাখি ভাই খাঁচার গান লহ শিখি বোনের পাখি বলে না আমি শেখানো গান নাহি চাই খাঁচা পাখি বলে হায় আমি কেমনে বন গান গাই বনের পাখি বলে আকাশ নীল কোথাও বাধা নাহি তার খাঁচা পাখি বলে খাঁচা কি পরিপাটি কেমনে ঢাকা চারিধার বোনের পাখি বলে আপনা ছাড়ি দাও মেঘের মাঝে একেবারে খাঁচারে পাখি বলে নিরালা সুখকোণে বাঁধিয়া রাখো আপনারে বোনের পাখি বলে না সেথা কোথায় উড়িবারে পাই খাঁচা পাখি বলে হায় মেঘে কোথায় বসিবার ঠাই এমনই দুই পাখি দোহারে ভালোবাসে তবুও কাছে নাহি পায় খাঁচারে ফাঁকে ফাঁকে পরশে মুখে মুখে নীরবে চোখে চোখে যায় দুজনে কেহকারে বুঝিতে নাহি পারে বুঝাতে নাড়ে আপনায় দুজনে একা একা ঝাপটি মরে পাখা কাতরে কহে কাছে আয় বনের পাখি বলে না কবে খাঁচায় রুধি দিবেদার খাঁচার পাখি বলে হায় মোর শপতি নাহি উড়িবা